Dev ও শুভশ্রী একসঙ্গে অভিনয় করেছিলেন ধূমকেতু ছবিতে। এই ছবির শুটিং সম্পন্ন হয়েছিল এক দশক আগে, তবে আজও ছবিটি মুক্তি পায়নি। ছবিটির প্রযোজনার সঙ্গে জড়িত ছিলেন Dev নিজেই। দীর্ঘদিন পেরিয়ে গেলেও ছবিটির মুক্তি না হওয়ায় অনেকের মনেই প্রশ্ন জেগেছে। জি বাংলার অপুর সংসার নামক একটি শোতে শুভশ্রী দেবের উদ্দেশ্যে প্রশ্ন করেন, ধূমকেতুটি কবে রিলিজ হচ্ছে? এই শোয়ে সঞ্চালকের আসনে ছিলেন শাশ্বত চট্টোপাধ্যায়। পরে Dev এই শোতে এলে শাশ্বত দেবকে শুভশ্রীর প্রশ্নটি জানতে চান। Dev তাতে উত্তর দেন, শুভশ্রী যত না চায় তার চেয়ে বেশি আমি চাই ছবিটি রিলিজ হোক, কারণ অনেকেই জানেন না আমার জীবনের শ্রেষ্ঠ ছবি এটা। আমি আমার জীবনের সব কিছু দিয়ে দিয়েছি ছবিটার জন্য। আমারও কষ্ট হয় ছবিটা কেন রিলিজ হচ্ছে না। দেবের কথাতেই স্পষ্ট, ধূমকেতুর মুক্তি নিয়ে জটিলতা কম ছিল না। তবে এই সাক্ষাৎকারটি দেওয়ার পর অনেক বছর কেটে গেছে। ধূমকেতু ছবিতে Dev শুভশ্রীর একটি বিয়ের দৃশ্য ছিল, যা সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রযোজক রানা সরকারের সঙ্গে ছবি শেয়ার করেছিলেন Dev. এতে স্পষ্ট ধূমকেতু ছবির জটিলতা কেটে গেছে। রানা সরকারের সোশ্যাল মিডিয়া স্টোরি থেকে জানা গেছে, 16ই মে মুক্তি পাবে ধূমকেতু ছবিটি। আগামী মে মাসে ধূমকেতু মুক্তি পায়, তবে আমার বস ছবির সঙ্গে প্রতিযোগিতা হবে দেবের। এই মুহূর্তে Dev শুভশ্রীর ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ধূমকেতু দেখার জন্য।